আপনার কিন্তু আপনার কথা শুনে অনেক আওয়ামী লীগের খুশি হয়ে এরকম ভাবে বলতে চেষ্টা করেছে যে এগুলি আসলে শিবির বা জামাত ইসলামী সেভেন সিক্স টু রাইফেল নিয়ে, পাকিস্তানি বাহিনী সেভেন সিক্স টু রাইফেল নিয়ে আসলে গুলি করেছে, এটি বোঝা গেছে যে এবং আপনাকে মন্ত্রণালয় থেকে চেঞ্জ করে দেওয়া এটা খুবই কোইনসাইড করেছে ওই সময় জিনিসটা, যে আপনাকে সরকার বিব্রত হয়েছে।
এটাই ছিল আমার কথা। না, আচ্ছা আচ্ছা শোনেন, না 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 শোনেন, আমার দায়িত্ব ছিল, আমি মনে করি আমি হোম মিনিস্টার থাকলে এখন আমার দায়িত্ব ছিল, ছিল কি ছিল না এটা বলেন, এটা আমারই দায়িত্ব ছিল, তাই না?
জি, রাইট
আমি তো আমি তো তখন একথা বলেছি এই কারণে যে অনেক রাইফেল আমাদের হারিয়ে গেছে। তখন আমি যখন ছিলাম আড়াই হাজার rifle seven point six two was not available.
হুম
হ্যাঁ, কোথায় গেছে এগুলো, where they have gone? আমি তো একটা আলটিমেটাম দিয়েছিলাম যে এক তারিখের মধ্যে রাইফেল যদি জমা না দেয় তাহলে ধরে নেওয়া হবে যে যে তারা ব্যান্ডিট। হ্যাঁ, এখনো তো অনেক, আমি জানি না কতগুলো পাওয়া গেছে।
রাইট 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 আমার এই প্রসঙ্গে শেষ প্রশ্ন, কারণ এটা নিয়ে আমি আর আপনার সঙ্গে এই মুহূর্তে, কারণ আমাদের অনেকগুলি বিষয় রয়েছে নির্বাচন এবং অন্যান্য আপনার মন্ত্রণালয়ের বিষয় নিয়ে। আমি শুধু একটা প্রশ্ন করতে চাই, আপনি যে প্রসঙ্গটি তুলেছেন, যে প্রশ্নটি তুলেছেন, যেটি আমাদের সবার মনে এই প্রশ্ন, কারণ ময়নাতদন্তের মধ্যেও যখন এই রাইফেলের অস্তিত্ব, গুলির অস্তিত্ব, অন্য অনেক মানে যেটাকে হচ্ছে আদালতের কাছে গ্রহণযোগ্য অস্তিত্ব যখন ধরা পড়ছে, আজ না হোক ভবিষ্যতে যখনই এই মামলাটি উঠবে তখন এই কথাটি উঠবে, সরকার কি এগুলির তদন্ত করছে আসলে কাছে, আসলে কোন সিভিল সিভিল লোকদের কাছে আসলে এই অস্ত্র কারা দিয়েছিল? আমি পরবর্তী প্রসঙ্গে আসি, আবার একটু ক্যাবিনেটে ফিরে আসি। এই সরকার এগারো মাস পার করে ফেলেছে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, কি এখন আপনাদের এক বছরের হিসাব করা শুরু হয়েছে? আমি যে কথাটি বলছিলাম যে মব কালচার নাকি প্রেশার গ্রুপ, আইন নিজের হাতে তুলে নেওয়ার যে প্রবণতা, সেইটা মানে কিরকম? ধরেন প্রেস সেকশন বলতেছে যে মব না, সেটা হচ্ছে প্রেশার গ্রুপ, আবার সরকার থেকে বলা হচ্ছে যে এই মবের এই ব্যাপারগুলি কিন্তু বরদাস্ত করা হবে না। এইটা আসলে ক্যাবিনেটে কিভাবে আলোচিত হয়? এটা কি আসলে মব, প্রেশার গ্রুপ, নতুন ডেফিনিশন দরকার, কি আসলে জিনিসটা?
এটা আপনি যেভাবে দেখেন, আপনি প্রেশার গ্রুপ বলতে আপনি যাদেরকে বোঝাচ্ছেন তারা হতে পারে, মব কালচার বলতে মবটা কারা, মব কি আপনি আমি কি যাচ্ছে একজন আপনাকে খালেদ আপনি কে তো আমার পয়েন্ট আউট করার দরকার পড়ে না। এই ধরনের একটা রেভলিউশন আপনি চিন্তা করেন, একটা টোটালি লিডারলেস যেটা হয়, যেটা যার ডেফিনেশন আপনি যেই দেন না কেন, যে মাস্টার মাইন্ড অমুক অমুক যাই হোক, বাট ফ্রন্টে তো কোনো ওইরকম আইকনিক লিডার ছিল যে তার নেতৃত্বে এই রেভলিউশন হচ্ছে। এই রেভলিউশন গুলো যেগুলো আমরা দেখেছি, ধরুন আপনার রোজ রেভলিউশন, ইয়েলো রেভলিউশন, যেগুলো আপনার ইউরোপে হয়েছে, হ্যাঁ হ্যাঁ আরব আরব বসন্ত যেটাকে আমরা বলছি, আরব স্প্রিং, এখানে ঠিক জনগণের থেকে কিন্তু রেভলিউশন গুলো হয়েছে।
হুম
হওয়ার পরে উপড়ানো হবে যা হয় সাধারণত, এবং একটা কেওটিক সিচুয়েশন হবে, who is going to come and stop it?
হুম
কোন নেতা ছিল বলেন আপনি? আপনি নিজেই বলেন, আপনার যারা দর্শক তাদেরকে জিজ্ঞেস করছি, কোন ও তখন নেতা দাঁড়িয়ে বলেছিল যে stop, I am here?
হুম
No. হ্যাঁ, আমি যদি আপনাকে ছোট্ট এক্সাম্পল দেই, আমার আমার ক্ষুদ্র এক্সাম্পল, সেভেন্থ নভেম্বর, হয়তো আপনি বলেন তো ক্যান্টনমেন্টে হয়েছে, কিন্তু whole country was absolutely open. সেখানে তো অন্তত একজন লোক দাঁড়িয়ে বলছে I am here, আমি আমি জেনারেল জিয়ার কথা বলছি, আমার তো চোখে দেখা, আমি তো তখন ঢাকাতে, ঢাকা কিন্তু আমার উপরে বই আছে আমার লেখা, হ্যাঁ, পুরা কান্ট্রি ওয়াজ কোলাপসে, একটা লোক তো দাঁড়িয়ে বলছে I am here, good or for bad, হ্যাঁ, একটা লোক তো রেসপন্সিবল নিয়েছে।
হুম
এইখানে আপনি বলেন এই যে এত বড় একটা রেভলিউশন হলো, সেই জুলাই থেকে শুরু করে অগস্ট পাঁচ বা অগস্ট ছয় পর্যন্ত, হু আর the leaders? এটা তো একটা নেমলেস রেভলিউশন। একটা নেমলেস রেভলিউশন কেমন হয় আপনি ভালো করে জানেন। এখানে ফিডেল ক্যাস্ট্রো নাই, এখানে চে গুয়েভারা ছিল না, হ্যাঁ, না এখানে there was no another zero one. Therefore, the whole রেভলিউশনটা হয়েছে একটা নাম না জানা অর্গানাইজেশন দ্বারা। যদি বলি ছাত্ররা, ইয়েস, ছাত্রদের সাথে আপনার মজদুররা আসছে, ইয়েস, দিন মজুরা আসছে, ইয়েস, তার মানে একটা পিপলস রেভলিউশন হয়েছে যদি ওভারঅল বলি।
ওকে,
এবং সেই রেভলিউশনটা কিন্তু শান্তিপূর্ণ নয়, ইট ওয়াজ ব্লাডি রেভলিউশন।
হুম হুম
আবার এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমার মনে হয় যে এই ধরনের রেভলিউশন অন্তত আমি অবজার্ভ করি। এই ব্লাডি রেভলিউশনের পরে এই দেশটা কি হওয়া উচিত ছিল আপনি? সেখান থেকে আমরা কোথায় আছি? We are much much better off.
আচ্ছা আচ্ছা
আমরা আমরা শোনেন, আমি একটু শেষ করি, আমরা আমরা আমি নিজেও আমি I also part of it, আমরা কিছুতে কিন্তু অধৈর্য হয়ে যাই, আর গেল রে, হলো না, ওটা হলো না, সেটা হলো না, সেটা হলো না, সেটা হলো না।
জি
কিন্তু there are something positive, not that আমি ক্যাবিনেট আছি বলে। আজকে আমি হয়তো ক্যাবিনেট আছি বলে একটু রয়েসের কথা বলছি, বা আমি নিজেই সেন্সার করে কথা বলছি, because আমার যে সাবজেক্ট আমি সেই সাবজেক্টে অন্যকে বিব্রত করবো কেন? আপনি আমাকে আমার স্মরণ করতে পারছেন
না, আমার কাছে আমার কাছে কিন্তু মনে হয় যে জেনারেল সাখাওয়াত, আপনি যখন আসলে আপনার ক্যাবিনেটের চেয়ার থেকে বাইরে হবেন, একটু রিটায়ারমেন্ট নেবেন, আপনি দেখবেন কিন্তু সরকারের বিরুদ্ধে কমই হয়েছে আসলে। কারণ হচ্ছে যে কারণ কারণ হচ্ছে যে কারণ আমি আপনাকে জানি যে আপনি আসলে আপনি সবসময় সরল পথের কথা বলেন, এই সরকার তো সরল পথে চলতেছে না।
না। আমি আমি তো বেশি বলি,
সরকারের দুইটা সেকশন চার রকমের কথা করছে। আমি আপনাকে দেখাইতে পারি যে যাই হোক সেটা অনেক বড় আলোচনা, কমই হইতেছে। আর সরকার চলতেছে আসলে ইউটিউবের ইনফ্লুয়েন্সারদের কথাই, কিন্তু আসলে ইউটিউবের ইনফ্লুয়েন্সাররা সত্য হোক মিথ্যা হোক একটা কথা বলে, এটা নিয়ে অ্যাক্ট করে, রিয়েক্ট করে, কি করে না করে সেটা আমি আর এখন আর এটা নিয়ে আমি বলতে চাই না। আমরা একটু প্রসঙ্গে আসি। ওইটা যদি আবার আরেক লাইন বলতেন, উপদেষ্টাদের মধ্যে কি নির্বাচন নিয়ে দুই ভাগ বা তিন ভাগ আছে? কেউ কেউ আছে যে ডক্টর ইউনূসকে নিয়ে থাইকা যেতে চান, ছাত্ররা একদল, আপনারা যারা হচ্ছে মানে আপনি যদিও সোলজার কিন্তু অনেক বেশি সুশীল সমাজ বা সিভিল সোসাইটি অনেক বেশি শিক্ষক, তো আপনারা যারা আছেন, আপনি ডক্টর সালাউদ্দিন আহমেদ, তারপরে হচ্ছে ওয়াহিদুদ্দিন মাহমুদ, তারা একদল, আবার মাঝখানে সৈয়দা রিজওয়ানা হাসান, আসিফ নজরুল, তারা আবার আরেক দল, ওরকম ছাত্ররা একদল, ওরকম আলাদা আলাদা করা আছে, কিছু দল আছে আবার নিষ্ক্রিয়, ওরকম আছে কিনা, মানে যদি আপনি বলতেন একটু।
এগুলো তো আপনার অবজারভেশন।
না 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 এইটা বলা আছে আমার না, এর একটা বক্তব্য আমার না, মানে কেউ কেউ বলতেছেন কি স্যার দেখেন যে প্রফেসর আসিফ নজরুল, ডক্টর সৈয়দা রিজওয়ানা হাসান, জনাব আদিলুর রহমান খান, তারা সবাই এক ডিপার্টমেন্ট থেকে এসেছেন, ল ডিপার্টমেন্ট, তারা অল্প একটু ছোট বড়, তারা একটা তারা একটা গোষ্ঠী অ্যাটর্নি জেনারেল সহ।
হ্যাঁ, আমি
আবার কেউ কেউ বলতেছেন যে আপনারা যারা একদমই সিভিল সোসাইটি থেকে আসছেন, কেউ কেউ আপনাদেরকে বলতেছেন যে আপনারা যেহেতু রাস্তায় আন্দোলন করেন নাই সেহেতু আপনাদের গায়ে আসলে এই অভ্যুত্থানের আঁচটা লাগে নাই, সেজন্য আপনারা এক পক্ষ, ছাত্ররা আবার এক পক্ষ, ডক্টর ইউনূস কোনো পক্ষ না হইতে গিয়ে এক এক সময় এক এক পক্ষ, এরকম মনে হয় যে এইটা নিয়ে যদি একটু বলতেন যে আসলে কি এরকম মতভিন্নতা আপনাদের মধ্যে আছে কিনা বা ইলেকশন নিয়ে, ওইটা যদি একটু বলতেন।
আচ্ছা ঠিক, আমি আমার আমার পজিশনটা করি, ইয়েস, আমি তো মাঠে ছিলাম না, কিন্তু পনেরো বছর আমি কি করছিলাম?
আমার মতো আপনি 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 বলেন, আমার মতো মানে কনসিস্টেন্টলি তো কথা বলে গেছে কনসিস্টেন্ট।
না,
আমাকে তো অনেক টোপ দেওয়া হয়েছে, অনেক, হ্যাঁ, you know, আমি রিপিট করতে যাচ্ছি না।
রাইট রাইট
আর তারপরে আপনি চিন্তা করেন কোন পর্যায়ে গেলে আমি দাঁড়িয়ে বলেছিলাম যে সৈনিকরা তোমরা গুলি করবে না, পুরোনো কথা বলছিলাম যে তোমরা কোনো অর্ডার দেবে না, because you are not part of it, you are
হুম হুম আপনি আপনি এটা আপনি এটা মানে অন রেকর্ড এবং কোর্টে মানে সংবাদ মাধ্যমে এটা আপনি বলছেন এবং আপনার এই বলাকে অসংখ্য জায়গায় উদ্ধৃত করা হয়েছে, অসংখ্য জায়গায় ছড়ায় দেওয়া হয়েছে এবং এটা বলা হয়েছে সময় না। সেগুলি প্রসঙ্গে আমি আসলে মানে জি জি
না না আমি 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 যেটা বলছি, আপনি বললেন যে আমি আমার কথা বলছি, আমি বাকিদের সাফাই দেখাইতে পারবো না। হ্যাঁ, আসিফ নজরুল সাহেব, তারপরে রেজওয়ানা এবং
সবাই সবার অবস্থান থেকে নিজ নিজ দায়িত্ব পালন করছেন আসলে মনে হয়।
পালন করেছে ওই সময়।
জি,
আমি তো আসিফ নজরুলকে ছাত্রদের সাথে দেখতে থাকতে দেখেছি, রেজওয়ানাকে দেখে রেজওয়ানাকে দেখেছি,
সারাক্ষণ সবচেয়ে বেশি সময়, সবচেয়ে বেশি আপাও সবচেয়ে বেশি সময় ছিলেন।
আদিলকে দেখেছি, তারপর আরো অনেক কয়েকজনকে দেখেছি।
জি,
তারা তো তারা তো আমার সাথে সাহসী ভূমিকা পালন করেছে, তাই না?
রাইট।
আমি নয় আমি নয় একটা একটা কোণের মধ্যে থেকে হয়তো কথা বলেছি। অনেক সময় অনেক সময় আমি জিজ্ঞেস করতাম যে আমি গ্রে লিস্ট নাকি হোয়াইট লিস্ট নাকি রেড লিস্ট, মাঝে মধ্যে রেড লিস্টে চলে যেতাম, আবার কিছুক্ষণ পর শুনতাম না আপনি গ্রেতে চলে আসছেন। গ্রে মানে হ্যাঁ ঠিক আছে, আপনি ডাকলে ডাকতে পারেন।